Hello viewers, welcome back to Yummy Food Collection. আমি ফারজানা। আজ আমি আপনাদেরকে ক্রিম চীজ তৈরি করে দেখাবো। ক্রিম চীজ অনেক ধরনের রেসিপিতে ইউজ করা হয়। এটা বাহিরে খুব বেশ ভালো দামে বিক্রি হয় এবং এটা খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব ঝটপট একটি বাসায় এটি তৈরি করা যায়। এই ক্রিম চীজ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ফুল ফ্যাট হোল মিল্ক, আর লাগবে কিছুটা ভিনেগার এবং সামান্য একটু সল্ট। আমি এখানে একটি বাটিতে তিন টেবিল চামচ পানি নিয়েছি। এর মধ্যে এখন তিন টেবিল চামচ ভিনেগার দিয়ে এটাকে মিক্স করে নিলাম। আপনারা চাইলে এক্ষেত্রে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ইউজ করতে পারবেন। একটি পাত্রে আমি এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে বলক চলে আসলে আমি যে ভিনেগার এবং পানিটা মিক্স করে রেখেছিলাম সেই ভিনেগারের মিশ্রণটা আমি এখানে দিয়ে দেব। তবে এই ভিনেগারের পানিটা একবারই পুরোপুরি দিয়ে দেব না, এটাকে অল্প অল্প পরিমাণে দিয়ে আবার একটু হালকাভাবে এটাকে নেড়ে দেব। আমি এখানে অল্প অল্প করে ভিনেগারটা দিচ্ছি এবং একটু হালকাভাবে একটু মিক্স করে নিচ্ছি। ভিনেগারের পানিটা দেওয়া হয়ে গেলে আমি এই ছানার পানিটাকে আর দুই তিন মিনিট জাস্ট এভাবেই রেখে দেব। এখন একটি বাটিতে আমি টেস্টার নিয়ে নিয়েছি। এর উপরে আমি একটি পাতলা সুতি কাপড় নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এক্ষেত্রে চিজ ক্লথও ইউজ করতে পারেন। এর মধ্যে এখন এই ছানাটাকে ছেঁকে নিচ্ছি। কাপড়টাকে এক পাশ থেকে এভাবে করে উঠিয়ে নিলাম। এটাকে এখন অন্য একটি পাত্রে রেখে দিব পানিটা একটু ঝরার জন্য। তবে এটা খুব বেশিক্ষণ ঝরানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট এটাকে রাখলেই হয়ে যাবে। আর এই ছানার পানিটা আপনারা কখনোই ফেলবেন না। আর এই ছানার পানি দিয়ে আপনারা যদি মাংস রান্না করেন সেক্ষেত্রে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে ওঠে। আর আমার মা এই ছানার পানি দিয়ে একটু অন্যরকম কিছু রান্না করতো, সেটা হচ্ছে আমরা কচু অথবা লতি রান্নার ক্ষেত্রে যেন গলা না চুলকায় এজন্য একটু লেবুর রস ইউজ করি। তো আমার মা সেক্ষেত্রে লেবুর রসের পরিবর্তে এই ছানার পানিটা ইউজ করতেন। এতে করে সেই রান্নার টেস্টটাও আরও দ্বিগুণ বেড়ে যেত। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও এটি ভালো লাগবে। ছানা থেকে পানিটা অলরেডি একটু ঝরে গিয়েছে, সো এটাকে আমি এখন এই ব্লেন্ডারে নিয়ে নিলাম। সেই সাথে এর মধ্যে সামান্য এক চিমটি একটু লবণ দিয়েছি। এখন আমি এটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। তবে ব্লেন্ড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এটা কিন্তু যথেষ্ট গরম। তো অনেকের কাছ থেকেই শুনেছি যে গরম জিনিস ব্লেন্ড করার সময় তাদের ব্লেন্ডারটি নষ্ট হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে আমার সাজেশন হলো ব্লেন্ডারের যে বাটনটি দিয়ে আমরা প্রেস করি সেটা একবারে দিয়ে রাখবেন না, এটাকে প্রেস করে চার পাঁচ সেকেন্ড রেখে তারপর আবার বন্ধ করে দিবেন। এবং আরেকটি হচ্ছে ব্লেন্ডার উপরের যে ঢাকনাটা, তার উপরে যে একটি ছোট্ট ঢাকনা থাকে যেটাকে অনায়াসে খোলা যায়, সেই ঢাকনাটি অবশ্যই এটা খোলা রাখবেন, কেননা এই গরম ধোঁয়াগুলো বের হতে দিতে হবে। এই গরম ধোঁয়াগুলো যদি ভিতরে আটকে যায় সেক্ষেত্রে এই ব্লেন্ডার নষ্ট হওয়ার একটা চান্স থাকে। এবং ভালোভাবে ব্লেন্ড হওয়ার জন্য আমি একটি চামচ দিয়ে বারবার একটু উল্টে পাল্টে দিয়েছি।
ওয়াও, দারুণ ক্রিমি হয়েছে, খুবই সুন্দর, খুব ভালোভাবে এটি ব্লেন্ড হয়ে এসেছে। তো আমি এটাকে ভালোভাবে কেচে কুচে একটি পাত্রে নিয়ে নিলাম। এটা তৈরি করার পর একটি এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো রেখে এটি সংরক্ষণ করতে পারবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ এটাকে লাইক এবং আপনারা আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর আমাকে সাপোর্ট করার জন্য, সেই সাথে আমার আরও অনেক নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।